শান্তভাবে শোনো, আজ সবার জন্য সময় বদলাচ্ছে। যারা আজ তোমার বিরোধিতা করছে তারাই কাল তোমার পাশে এসে দাঁড়াবে। কিন্তু এটা তখনই ঘটবে যখন তুমি থেমে না থেকে তোমার লক্ষ্যের দিকে অবিরাম এগিয়ে যাবে। স্বামী বিবেকানন্দ অক্লান্তভাবে বলেছিলেন, জীবনে একটি লক্ষ্য স্থির করো এবং তা অর্জনের জন্য সর্বশক্তি নিয়োগ করো। কিন্তু পথটা এত সহজ নয়। যখন তুমি জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে তখন অনেকেই তোমাকে থামানোর চেষ্টা করবে। প্রতিকূলতা কখনো তোমার বিরুদ্ধে থাকবে, কখনো মানুষ তোমাকে নিয়ে হাসবে, আবার কখনো তোমার নিজের মন তোমাকে দুর্বল করার চেষ্টা করবে। কিন্তু তোমাকে সবকিছুর ঊর্ধ্বে উঠতে হবে, এটাই আসল জয়। মানুষ বলে সময় খারাপ, কিন্তু সত্য হলো সময় কখনো খারাপ হয় না, খারাপ হয় আমাদের চিন্তা ভাবনা। যদি তুমি মনে করো পরিস্থিতি খারাপ, তবে তা আরও খারাপ হবে। কিন্তু যদি তুমি বিশ্বাস রাখো যে যাই ঘটুক না কেন তুমি টিকে থাকবে, তবে কোন শক্তিই তোমাকে থামাতে পারবে না। যে ব্যক্তি বিশ্বাস করে যে সত্যিই সবকিছু করতে পারবে, তাই যখনই নিজেকে দুর্বল মনে হবে, যখন তোমার মন ভেঙে যাবে, তখন নিজেকে জিজ্ঞাসা করো, এটা কি সেই জীবন যার স্বপ্ন আমি দেখেছিলাম? আমি কি নিজেকে প্রতিজ্ঞা করিনি যে আমি কখনোই হাল ছাড়ব না? মাঝে মাঝে মনে হবে সবকিছু শেষ হয়ে গেছে, আর কোনো উপায় নেই। কিন্তু এটাই সেই সময় যখন সবচেয়ে বড় অলৌকিক ঘটনা ঘটে। গভীরতম অন্ধকারের পরেই ভোরের আলো ফোটে। জীবনে নিয়ে আসা নতুন আশা। তাই যখন চারপাশ সবচেয়ে অন্ধকার মনে হবে, তখন বুঝবে খুব শীঘ্রই সকাল হতে চলছে। জীবন সংগ্রামে পূর্ণ, কিন্তু এই সংগ্রামগুলোই তোমাকে আরও শক্তিশালী করে তোলে। স্বামী বিবেকানন্দ বলতেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। এর অর্থ শুধু কাজ করে যাওয়া নয়, বরং কখনোই হাল ছেড়ে না দেওয়া। যখন মনে হবে তুমি আর সহ্য করতে পারছো না, তখনও একটি পদক্ষেপ ফেলো, আরও একটু বাড়াও, কারণ জয় তারই হয় যে শেষ মুহূর্ত পর্যন্ত দৃঢ় থাকে। সমালোচনা তোমাকে থামানোর চেষ্টা করবে, দুর্বল বোধ করানোর চেষ্টা করবে, কিন্তু মনে রেখো, পৃথিবী সবসময় তাকেই থামানোর চেষ্টা করে যে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। যে গাছে ফল ধরে না তাতে কেউ পাথর ছুঁড়ে মারে না। যখন লোকেরা তোমাকে ছোট করার চেষ্টা করে কারণ তুমি কোনো ফল পাওনি, তখন বুঝবে তুমি সঠিক পথেই আছো। এইসব এড়িয়ে চলার সবচেয়ে ভালো উপায় হলো তাদের অপেক্ষা করে নিজের কাজে মনোযোগ দেওয়া, কারণ শেষ পর্যন্ত তারা আজ তোমাকে নিয়ে মজা করছে, তারাই আবার শেষ পর্যন্ত তোমাকে প্রশংসা করবে। প্রত্যেক মানুষের জীবনে এমন একটি সময় আসে যখন তাকে নিজেই সিদ্ধান্ত নিতে হয় যে লড়াই করবে, এগিয়ে যাবে, নাকি হাল ছেড়ে দিয়ে পিছু হটবে। যারা হাল ছেড়ে দেয় তারা হারিয়ে যায়, কিন্তু যারা অর্ধায় বসাই তারাই ইতিহাস তৈরি করে। জীবনে যদি কিছু অর্জন করতে চাও তবে প্রথমে নিজেকে জানো। যতক্ষণ না তুমি নিজেকে চিনবে ততক্ষণ এই পৃথিবী তোমাকে চিনবে না।
যখন মানুষ তোমাকে অবমূল্যায়ন করবে, তখন তাদের ভুল প্রমাণ করার সবচেয়ে ভালো উপায় হলো তোমার সাফল্য দিয়ে তাদের উত্তর দেওয়া। নিজেকে এত শক্তিশালী করো যে মানুষ তোমার দিকে তাকিয়ে নিশ্চিত হবে, যদি এই মানুষ এটা করতে পারে তবে আমরাও পারবো। একা হাঁটতে অভ্যস্ত হও, কারণ এই পৃথিবীতে কেউ চিরকাল তোমার সাথে থাকবে না। শুরুতে সবাই তোমাকে সমর্থন করবে, কিন্তু পথ যত কঠিন হবে মানুষ ততই সরে যাবে। শেষ পর্যন্ত কেবল তুমি, তোমার দৃঢ় সংকল্প এবং তোমার লক্ষ্যই টিকে থাকবে। কিন্তু যখন তুমি জিতবে তখন এই পৃথিবী তোমার হবে। তুমি এখন যে সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছ তার জন্য সে তোমাকে স্যালুট জানাবে। এই সংগ্রামকে একটি সুযোগ হিসেবে দেখো, কারণ এটাই তোমাকে সেই মানুষে পরিণত করবে যার জন্য তুমি জন্মেছিলে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, তোমার ভয় পাওয়া উচিত নয়, কারণ ভয়ই সবচেয়ে বড় বন্ধন। যতক্ষণ তুমি ভীত থাকবে ততক্ষণ তুমি কখনোই নিজেকে মুক্ত করতে পারবে না। তাই তোমার ভয় কাটিয়ে ওঠো এবং তোমার লক্ষ্য অর্জনে তোমার সমস্ত শক্তি ব্যয় করো। যখন তুমি সম্পূর্ণ সৎ এবং সত্যবাদী হবে এবং কোনো কিছু পাওয়ার জন্য চেষ্টা করবে, তখন পুরো মহাবিশ্ব তোমাকে সাহায্য করতে শুরু করবে। মানুষ বলে তাদের সময় নেই, এটা কেবল অজুহাত। একজন মানুষ কেবল তাদেরই সময় দেয় যাদের সে সময় দিতে চায়। তাই তোমার জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করো। একদিন এই পৃথিবী তোমাকে ব্যবহার করবে, কিন্তু তোমার উপর নির্ভর করে তারা তোমাকে কিভাবে মনে রাখবে, একজন পরাজিত ব্যক্তি হিসাবে নাকি একজন যোদ্ধা হিসাবে, সে যে কখনোই হাল ছাড়েনি। প্রতিদিন নতুন সিদ্ধান্ত নিতে হয়। সকাল আসে, তোমাকে নতুন সুযোগ দেয়, কিন্তু অধিকাংশ মানুষ তা চিনতে পারে না, কারণ তারা অতীতের ভুলের মধ্যে নিজেদের আটকে রাখে অথবা ভবিষ্যতের চিন্তায় উদ্বিগ্ন থাকে। অতীত চলে গেছে, তুমি তা পরিবর্তন করতে পারবে না, আর ভবিষ্যৎ তোমার নিয়ন্ত্রণে নেই। কেবল একটি জিনিস তোমার হাতে আছে, বর্তমান মুহূর্ত। যদি তুমি একে সঠিকভাবে ব্যবহার করতে পারো, তবে ঈশ্বর নিজেই তোমার ভবিষ্যতের দেখাশোনা করবে। স্বামী বিবেকানন্দ বলতেন, দুর্বল চিন্তাভাবনা সবচেয়ে বড় অপরাধ। যদি তোমার ভিতরে ভয় থাকে তবে তুমি কখনোই বড় কিছু করতে পারবে না। এই ভয় তোমাকে দুর্বল করে তোলে, তোমাকে থামিয়ে দেয়। তাই তোমার ভিতরের ভয় দূর করো। যখন তুমি কোনো কিছু ভয় পাও তখন তার মুখোমুখি হও, কারণ সবচেয়ে বড় সমস্যার সবচেয়ে ভালো চিকিৎসা হলো তার মোকাবিলা করা। যদি তুমি কোনো কিছু থেকে পালিয়ে যাও তবে তা আরও বড় হয়ে উঠবে, তোমাকে অনুসরণ করবে। কিন্তু যখন তুমি ঘুরে দাঁড়াবে এবং সাহসের সাথে তার মুখোমুখি হবে, তখন সেই ভয় আপনা আপনি চলে যাবে। যদি কেউ তোমাকে সাহায্য করতে না আসে তবে হতাশ হইও না। যতক্ষণ তুমি নিজে আছো ততক্ষণ তোমার চিন্তা নেই।
যদি তুমি নিজেকে সাহায্য করার জন্য প্রস্তুত না হও, তবে কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। যদি তুমি কিছু চাও, তবে নিজের কঠোর পরিশ্রম করো এবং এগিয়ে যাও। মানুষ তোমাকে অপেক্ষা করবে যতক্ষণ না তুমি নিজেকে প্রমাণ করবে। কিন্তু একবার যখন তুমি সাফল্যের শিখরে পৌঁছাবে, তখন ওই লোকেরাই তোমার প্রশংসা করবে। তাই পৃথিবী নিয়ে চিন্তা করো না, তারা তোমাকে থামানোর চেষ্টা করবে, নিচে নামানোর চেষ্টা করবে, কিন্তু যদি তুমি তোমার ভিতরের আগুন নিভে যেতে না দাও, তবে কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। মানুষের জীবনে কষ্ট আসে, কিন্তু সেই কষ্টের মুখোমুখি হওয়ার ধরনেই কিছু মানুষকে অন্যদের থেকে আলাদা করে তোলে। কিছু মানুষ কষ্টের সামনে মাথা নত করে, আর কিছু মানুষ সেই অসুবিধাগুলিকে নিজেদের শক্তিতে রূপান্তরিত করে। তুমি কে তা তোমাকে নিজেকেই ঠিক করতে হবে। তুমি কি সেই সব মানুষদের একজন যারা পরিস্থিতির কাছে হাল ছেড়ে দেয়, নাকি তুমি সেই দলের যারা পরিস্থিতি নিজেদের পছন্দ অনুযায়ী পরিবর্তন করে? যদি তুমি তোমার ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাও, তবে আজ তোমার প্রতিটি পদক্ষেপ ভেবেচিন্তে নিতে হবে। আজ যে বীজ বপন করবে, কাল তুমি তার ফল পাবে। যদি তুমি অলস হও, তবে ব্যর্থতা তোমার সঙ্গী হবে। যদি তুমি কঠোর পরিশ্রম করো এবং সততার সাথে কাজ করো, তবে ভাগ্য তোমার সহায়ক হবে। সাফল্য তোমার জন্য অপেক্ষা করবে, তবে ভেবো না তার রাতারাতি আসবে। দীর্ঘ যাত্রায় অনেকবার মনে হবে এখনই থামা উচিত, কিন্তু ঠিক সেই মুহূর্তে তোমার ভিতর থেকে একটা আওয়াজ আসবে, আর মাত্র এক ধাপ, আর একবার চেষ্টা করো। তোমার আসল পরীক্ষা তখনই যখন তুমি সেই শেষ ধাপে এগিয়ে যাও। যদি তুমি তা করো তবে তুমি জিতবে, কিন্তু যদি তুমি থেমে যাও তবে তোমার সব পরিশ্রম বৃথা যাবে। তাই প্রতিটি সংগ্রামকে সুযোগ হিসেবে দেখো। যখন সমস্যা দেখা দেয় তখন নিজেকে বলো, এটা আমার একটি পরীক্ষা আর আমাকে এটা পাশ করতেই হবে। এই চিন্তাভাবনা তোমাকে প্রতিটি সমস্যা থেকে মুক্তি দেবে। স্বামী বিবেকানন্দ বলতেন, আত্মবিশ্বাসই সর্বশ্রেষ্ঠ শক্তি। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে তখন পুরো পৃথিবী তোমার বিরুদ্ধে থাকলেও তুমি জিততে পারবে। কিন্তু যদি তোমার আত্মবিশ্বাস না থাকে তবে পুরো পৃথিবী তোমার সাথে থাকলেও তুমি পরাজিত হবে। আত্মবিশ্বাস কোনো জাদু নয়, এটা তোমার পরিশ্রমের ফল। তুমি যত বেশি পরিশ্রম করবে, যত বেশি নিজেকে উন্নত করবে, ততই তোমার আত্মবিশ্বাস বাড়বে। মানুষ বলে তোমার ভাগ্যে যা লেখা আছে তুমি তাই পাবে, কিন্তু ভাগ্য তাদেরই পক্ষ নেয় যারা কঠোর পরিশ্রম করে। যদি কেউ মনে করে যে সে কোনো পরিশ্রম ছাড়াই বড় কিছু করতে পারবে, তবে এটা তার সবচেয়ে বড় ভুল। তুমি ভুলে গেছো কঠোর পরিশ্রম আর সংগ্রামই তোমার আসল ভাগ্য গড়ে তোলে। তোমার ইচ্ছা অনুযায়ী তুমি নিজের ভাগ্য পরিবর্তন করতে পারো।
পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, একদল পরিস্থিতির সাথে আপোষ করে আর অন্য দল পরিস্থিতি পরিবর্তন করে। তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কোন দলে আছো। যদি তুমি চাও তোমার জীবন আরও ভালো হোক, তবে তোমার স্বপ্নের পিছনে ছোটো। যদি এখন চেষ্টা না করো তবে কয়েক বছর পর তুমি অনুতপ্ত হবে। তাই যা করতে চাও এখনই করো, ভেবো না আমি এটা কাল করব, কারণ আগামীকাল কারো জীবন দেখেনি। তোমার জীবন বদলাতে অন্য কেউ আসবে না। যদি তোমার কিছু প্রয়োজন হয় তবে তোমাকেই তার জন্য লড়তে হবে, কারণ এই পৃথিবী কেবল তাদেরই সম্মান করে যারা নিজেরা কিছু করে। যদি তুমি নিজের স্বপ্ন পূরণের জন্য পদক্ষেপ না নাও তবে অন্য কেউ তোমার স্বপ্ন কেড়ে নেবে এবং তোমাকে ভেঙে দিবে। তাই নিজেকে দুর্বল ভেবো না, তোমার ভিতরের অপরিসীম শক্তি আছে।